আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজ যাচ্ছি ইকো রিসোর্টে। দেখেন, এই হচ্ছে ইকো রিসোর্ট এবং হোটেল। আমি এখানে নেমে পড়লাম। এটা হচ্ছে সৈয়দপুর শহর হতে এয়ারপোর্টের রাস্তায় হচ্ছে হলে ইকো রিসোর্ট হেরিটেজ হোটেল এবং রেস্টুরেন্ট। তো আমি আজ সেখানে যাব, যেহেতু আমাদের একটা পার্টি রয়েছে বন্ধুরা মিলে, তো সেখানে আমি যাচ্ছি। আমি গেটে ঢুকলাম। তো সৈয়দপুরের কাছে, শহরের পাশে এত সুন্দর একটা রিসোর্ট এবং রেস্টুরেন্ট রয়েছে, অনেকে আমরা জানি না। এটা হচ্ছে রিসেপশন, রিসেপশন রুম। তো আপনি এসে এখানে রিসেপশনে কথা বলতে পারবেন, সকল তথ্য এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি তাদের সঙ্গে কথা বললাম এবং কথা বলে আমি যাচ্ছি। তো আপনারা যদি কেউ আসতে চান সৈয়দপুর নীলফামারী, এখানে এসে আপনি যে কোনো শহরে অটো বা ভ্যান চালকের কাছে জিজ্ঞেস করলে আপনাকে ইকো রিসোর্টে নিয়ে আসবে। তো অনেক সুন্দর একটা রিসোর্ট, যেখানে আপনি হোটেল এবং রেস্টুরেন্ট যেহেতু আপনি থাকতে পারবেন এবং অনেক নিরিবিলি এবং গ্রামের পরিবেশ এবং সবুজ শ্যামলে একদম আবৃত হচ্ছে এই রেস্টুরেন্ট এবং হোটেল। দেখেন বাইরে বসার সুন্দর জায়গা রয়েছে এবং সুন্দরভাবে গুছানো পরিপূর্ণ একদম সুন্দর একটা রেস্টুরেন্ট এবং হোটেল। এগুলো হচ্ছে হোটেল। হোটেলের বাইরেই সুন্দর একটা বসার জায়গা রয়েছে, এখানে পেপার রাখা রয়েছে, আপনি পেপার পড়তে পারবেন, বসে বসে সময় কাটাতে পারবেন, কথা বলতে পারবেন। এই হচ্ছে হোটেল। আমি উপরে যাচ্ছি, তা আমি একতলা উঠে বললাম, দেখেন ছোট ছোট রুম করা রয়েছে, তা আপনি এখানে থাকতে পারবেন আপনারা। তা আমি উপরে একটু যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। আমি উপর থেকে নেমে আসলাম, আমি কোনো রুম দেখাতে চাইনি। তো এখানে হচ্ছে গাড়ি পার্কিং, এখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন, যে কোনো গাড়ি এনে। তো আপনারা যদি আসতে চান তাহলে আসবেন এখানে, এসে আপনারা থাকতে পারবেন, খেতে পারবেন। আমি রিচ রেস্টুরেন্টে যাচ্ছি, রেস্টুরেন্টে দেখেন আমাকে রিসিভ করার জন্য আমার বন্ধু দাঁড়িয়ে আছে। তো অনেক সুন্দর, আমি ঢুকে অনেকটা ভালো লাগলো যে একদম পরিপাটি সুন্দর। আমার ফ্রেন্ডরা ওরা সবাই দোতলায় অপেক্ষা করছে আমার জন্য। তো আমার আসতে একটু দেরি হলো, যেহেতু আজ শুক্রবার, নামাজ পড়ে সবাই আসাটা একটু দেরি হয়ে যাচ্ছে। আমি ভিতরে যাচ্ছি। ও হো ওয়াও, এতগুলো বন্ধু এখানে অপেক্ষা করছে আমার জন্য, সবাই বসে আছে এখানে। তো আমি চলে এসেছি। সবাই দেখেন মনে খুব হাসি আনন্দ। তো বিষয়টা হচ্ছে আমরা খাবারের তালিকাগুলো দেখাচ্ছি। হচ্ছে যে আমরা এতগুলো বন্ধু আজ আঠারো বছর পর বন্ধুদের সঙ্গে একসঙ্গে দেখা হলো। তো আমরা আঠারো বছর জব করার পরে এতগুলো বন্ধু একসঙ্গে হতে পেরে সবাই আনন্দিত। দেখেন আমরা কেকের আয়োজন করা হয়েছে, এই কেক কাটা হবে। তো যেহেতু আমরা এতগুলো বন্ধু একসঙ্গে আমরা আঠারো বছর আগে একাত্র হয়েছিলাম এবং আঠারো বছর শেষ হয়ে উনিশ বছরে আমরা চাকরিতে পা রেখেছি, সেই প্রেক্ষিতে আমরা সকল বন্ধুরা মিলে এখানে একটা আয়োজন করা হয়েছে। দেখেন সবাই বসে গেছে। আমরা খাবারের তালিকায় অনেক কিছুই রেখেছি। তো আমরা সবাই বসে একসঙ্গে সকল বন্ধুরা একত্রিত হতে পেরেছি। আমাদের আরও অনেক বন্ধু রয়েছিল, কিন্তু তাদের কাজকর্মের ক্ষেত্রে আমরা একত্র অনেকে হতে পারিনি। কিন্তু যারা অনেক কাজ বাদ দিয়েও একত্র হতে পেরেছে তারা আমরা একসঙ্গে এখানে হয়েছি। তো সবাই আমরা খাওয়া দাওয়া শেষ করছি, সবাই যার যার মতন খাচ্ছে। আর এখানে খাবারের হচ্ছে কোনো লিমিটেড নেই, আনলিমিটেড, যে যেমনি যত খেতে পারে খাবে। তো সব বন্ধুরা এত বছর পরে একসঙ্গে হলে পরে একটু দুষ্টামি দুষ্টু এগুলো করতেই হয়। তো আমরা সবাই মিলে তাই করা হচ্ছে। সব বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া শেষে আমরা কেক কাটার জন্য সবাই রেডি হচ্ছি।
দাও, সবাই হাত দাও। হ্যাঁ, সবাই হাত দাও। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখা যায়, দেখা যায়।
এমনি এমনি ধরো, অত এত ই করা লাগবে না।
কাছে আসেন একবারে, কেকের কাছে আসেন।
নন্দলালটা একটু খেলে দাও।
বাস, আর বাকি
এ নন্দলালটা একটু খেলে দাও। এ নন্দলালটা একটু খেলে দাও, চলে যাবে।
ওকে ভাইয়া।
আমরা কেক কেটে ফেললাম সব বন্ধুরা। তা আমরা এক বন্ধুকে আমরা কেক খাওয়াচ্ছি আগে। দেখেন আমরা কেকগুলো কেটে ফেললাম বন্ধুরা মিলে, বন্ধুকে আমরা খাওয়াচ্ছি একটু। কেক খাওয়ার সময় প্রতিনিয়ত এভাবেই দুষ্টামি হয়। তো সকল বন্ধুরা এরকম একাত্র হওয়া এত বছর পরে সবাই একটু দুষ্টামি করারই কথা।
তো অনেকটা ভালো লাগলো যে এত বছর পরে এতগুলো বন্ধু আমরা এক জায়গায় হতে পারবো, এটা কখনোই কল্পনা করা হয়নি। কিন্তু কেকটা আমি খেয়ে নিই আগে, কারণ যে আমাকে ওরা আগে কেটে দিল, কেকটা আগে খেয়ে নিচ্ছি আমি, তারপরে তো আরেকটু বাঘ ধরতেই হবে, তার জন্য আগে আগে খেয়ে নিলাম। এখন সবাই আমরা কেক যার যার প্লেটে কেটে দেওয়া হয়েছে এবং সবাই আমরা কেকগুলো খেয়ে নিচ্ছি। তো আসলে এগুলো একটা স্মৃতিময় যে এতগুলো বন্ধু একভাবে এক জায়গায় হওয়া বা আঠারো বছর পর একসঙ্গে হওয়াটা, এটা কিন্তু অনেকেরই হয় না। আমরা শেষ করলাম এবং রিসোর্টটা আরও সুন্দরভাবে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর পরিপাটি, এখানে আসতে পারবেন আপনারা, খেতে পারবেন। তো আমরা বন্ধুরা সবাই এখন চলে যাচ্ছি। তো ভালো লাগলো এখানে সময় কাটানোর জন্য। তো অনেক সুন্দর, আপনারা এখানে আসতে পারবেন। তো আমরা বের হয়ে যাচ্ছি ইকো রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট থেকে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।